কি দাদু, তোমাকে কি মনে হয়? Durbar rajshahi কিন্তু তাদের ফুল ফর্মে আছে। দুর্বল মানে ওই যে দূর মানে দুর্বল আর কি, দুর্বল না, হ্যাঁ এখন হয়ে গিয়েছে সবল, মানে Durbar rajshahi, Durbar rajshahi কিন্তু তাদের ফুল ফর্মে আছে, বুঝছেন? রংপুর মানে নাম্বার ওয়ানে থাকা টিম, হ্যাঁ করে তো মোরা কিক মেরিয়া কিক মেরিয়া আমরা নাম্বার একে উঠতে গেছি। এক নম্বর বিপিএল এর এক টেবিল পয়েন্টের এক নম্বর দল হইলাম মোরা বরিশাল, মানে রংপুরে ওই যে মফিজ করে কিক মেরিয়া মোরা উঠতে গেছি। যাই হোক দাদে, Durbar rajshahi কিন্তু তাদের ফুল ফর্মে আছে। সিলেট মনে হয় না আমার দ্বারে পাত্তা পাইবে, আপনাকে দ্বারে কি মনে হয়? ওই যে চা বাগানে এগুলো কি খুঁজে আনা লাগবে নাকি হারা কি আজকে শক্তিশালী হইয়া বাড়ে ফেরবে? আপনাকে মনে হয় কি? হ্যাঁ, সিলেট কি পারবে আজকে Durbar rajshahiর লাগে? আমার মনে হয় না পারবে। তাসকিনের যে গতি, হুম, আবার দেখলাম ওই যে এটা তোমার ওই যে এনামুল হক বিজয় মারাত্মক খেলে, ইয়া সিরিয়ালি আছে, বা এখন Durbar rajshahi ফুল ফর্মে আছে। Durbar rajshahiর ওই যে তোমার ওই মালিকটা পলাই থাকলে হইবে কি, বা ওই যে তোমার খেলোয়াড় গো পেমেন্ট না দিলে হইবে কি, প্লেয়াররা মারে হেটা প্রমাণ করে না। প্লেয়াররা মারে মানে হেরা চিলমুড়ি আছে, হেরা ওই যে পেমেন্ট দিলো আর না দিলো হেদিকে চায় না। হেরা চিন্তা করছে মগো দেশের মানে সম্মান রক্ষা করতে হইবে। এখন আমি মালিক হইছে একটা দুচুট্টা মালিক, মগো মালিক মানে Durbar rajshahi ভাবতে আছে যে হ্যাঁ গো মালিক খারাপ বাজে হাতে কি হয়েছে, কারণ হেরা যদি হেইটা যদি মারে যদি হেয়ার প্রভাব ফেলে তাহলে তো মনে করেন দেশের বদনাম হইবে বা দেশের দুর্নাম হইবে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো কাজ করছে Durbar rajshahiর প্লেয়াররা, এই জন্য হ্যাঁ করে সেলুট জানাই। তাগো ভিতরে যে কাহিনীটা ঘটছে তাদের, এটা যে কোনো টিম হইলে এত ভালো খেলতে পারতো না, মন মানসিকতা এত স্ট্রং থাকতো না। কিন্তু Durbar rajshahi, Enamul Haque বিজয়, তাসকিন আহমেদ, এরা যেটা প্রমাণ দিয়েছে, এরা এরা মানে প্রমাণ দিয়ে দিয়েছে এরা যে আমরা খেলায় প্রমাণ করে দেবো যে আমাকে বিল দেয় নাই হাতে কি হয়েছে, হেতে আমরা খেলা ছাড়িয়ে দেই নাই, ঠিক আছে। এরা এটা কিন্তু প্রমাণ করিয়ে দিয়েছে দাদু, কি খেলাটা দিয়েছে দাদু, রংপুরের দুইবার হতাইয়ে দিয়েছে। আজকেও আমার মনে হয় সিলেটেরও হতাইয়ে দেবে। সিলেটের ওই চা বাগানে জসিম কাকারে পাঠাইতে হইবে অ্যাম্বুলেন্স নিয়ে, আমার হেডেই মনে হইতেছে। জসিম কাকার আগেই আমি ফোন দিয়ে রেডি করে রাখবো, মানে সিলেটবাসী তোমরা চিন্তা করিও না। আর আপনাকে কি মনে হয় আজকে কোন দল জিতবে কমেন্ট বক্সে জানাই না। ভালো থাকেন, খেলা শেষে আবার দেখা হইবে।